নমস্কার, সকলকে স্বাগত জানিয়ে আমি Natun Surjo সরস্বতী পুজোর ব্লগ নিয়ে চলে আসলাম। সদ্য আমাদের চলে গেলেও সরস্বতী পুজো 23শে জানুয়ারি। এই ভিডিওগুলো অ্যাকচুয়ালি 16:9-এর ফ্রন্টে নেওয়া ছিল না, কারণ আমার ভিডিওগুলো আমি সমস্ত আমাদের বেঙ্গলি অ্যাসোসিয়েশনের গ্রুপে পোস্ট করি বলে লম্বা ফরম্যাটেই নেওয়া আছে। তাই একটু কষ্ট করে ছোট ছোট ভিডিও দেখে নেওয়ার জন্য সবাইকে অনুরোধ জানাচ্ছি। আর এখানে দেখুন, সরস্বতী পুজোর সবথেকে ভালো যে জিনিসটা আমার লাগে সেটা হলো ছোট ছোট বাচ্চাদের হাতে খড়ি। আমার চ্যানেলে কিন্তু এর আগেও ছোট বাচ্চাদের হাতে খড়ির ভিডিও আছে। হ্যাঁ, এটা হলো 2026-এর পুজো। দেখুন কেমন করে পুরোহিত মশাইয়ের সঙ্গে মানে হাতাহাতি হয়ে যাচ্ছে। তো যাই হোক, এখানে কি আর বলি, সবাইকে স্বাগত। সবার সরস্বতী পুজো কেমন কাটলো অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না, কারণ সরস্বতী পুজো হলো আমাদের বাঙালিদের কাছে একটা ভ্যালেন্টাইন্স ডের মতন। আমাদের ছোটোবেলাকার অনেক স্মৃতি থাকে, স্কুলে গিয়ে চিঠি দিয়ে নিমন্ত্রণ করে আসা অন্য স্কুলে, তারপরে এদিনকে আবার শাড়ি পরে মেয়েরা বেশ বড় বড় অ্যাটিটিউড দেখায়, ছেলেরাও বেশ পাঞ্জাবি পায়জামা পরে বড় বড় অ্যাটিটিউড দেখায়। তারপরে কোথাও না কোথাও শুরু হয়ে যায় বসন্তের আগমনের সঙ্গে সঙ্গে মনের বসন্ত এসে যাওয়ার। তো বন্ধুরা, বলে রাখি, আমার জীবনে এরকম কোনো ঘটনাই ঘটেনি। এদিক থেকে আমি ভীষণই ভীষণই পিছিয়ে, তবুও বন্ধুদের তো দেখেছি, তাই জন্য সরস্বতী পুজো আসলে খুব ভাল লাগে, খুব ভাল লাগে, খুব ভাল লাগে। আর এটা হয় মূলত, এটা হয় আমাদের একদম বছরের শুরুর একটা অনুষ্ঠান, তাই জন্য সেই জন্য এটাকে তো আমরা খুব ভালো করেই এনজয় করি। আর আমাদের যেহেতু বেঙ্গলি একটা অ্যাসোসিয়েশন আছে, তো সেই অ্যাসোসিয়েশনে পুজো হয়, প্রতিবার একই অ্যাসোসিয়েশনের পুজো আপনাদের দেখায়, কিন্তু স্থান এক থাকলেও কালও বদলে যায় এবং পাত্রও বদলে যায়। তো কখনোই ডিসক্লেমার দিতে পারি না, স্থান কাল পাত্র এক বদলে। তো যাই হোক, এখানে নেতাজির জন্মদিনও ছিল এবছর 23শে জানুয়ারি। তো নেতাজিকেও আমরা সম্মান জানিয়ে তার ফটোটাও কিন্তু মা সরস্বতীর পাশে রেখেছি। এই যে কচি কাঁচাগুলো, ওরে বাবা রে বাবা, সবাই আসলে আরও আড়া করে নিয়ে এই কারণেই পরবর্তীতে এরা যদি পছন্দ না করেন, হঠাৎ করে যদি সাডেনলি আমার ভিডিওটা তাদের চোখে পড়ে যায়, তখন তারা কিভাবে নেবেন সেটাও একটা চিন্তা করে আমি সেইভাবে কাউকে এক্সপোজ করার অতটা চেষ্টা করি না। জানি আমার ভিডিও ভাইরালও হবে না, অত মানুষ পছন্দও করবেন না, তবুও আমার ভালোবাসার কিছু মানুষের রিকোয়েস্টের জন্য ভিডিও করতেই হয়, ভিডিওতে ভিউ হোক আর না হোক। কালকে আমার হৈমি, আমার দুষ্টু বলেছে ভিডিও কেউ দেখুক না দেখুক, নতুন দিন তুমি ভিডিও দাও, ইউটিউব দেখবে, তো ঠিক আছে, আমি আমার দুষ্টুর কথা মাথায় রেখেই ইউটিউব ভিডিও দেখুক, কাউকে ভিডিও দেখতে হবে না। কারণ আমি জানি মানুষ এখানে ভীষণ স্বার্থ নিয়ে ঘোরাঘুরি করে, তুমি আমার ভিডিও দেখলে আমি তোমার ভিডিও দেখবো, এরকম করে জীবনে ভাইরাল হবো না। তো যাই হোক, 2-5টা ভিউ আমার যা হোক তাতেই আমার খুব মানে আনন্দ। আর এই যে 2026-এর সরস্বতী পুজোর আমেজটা ধরে রাখলাম, সরস্বতী পুজোর সমস্ত কিছু ধরে রাখলাম, এটাই আমার কাছে অনেক বড়। এই যে সরস্বতী পুজোর দিনকে জোড়া ইলিশের একটা অনুষ্ঠান থাকেই বাঙালিদের, সেই হিসাবে জোড়া ইলিশ আমিও খেয়েছি, কিন্তু পার্বণটা সেইভাবে পালন করিনি। এই যে মা সরস্বতী চলে গেলেন টেম্পো করে বিদায়। বিদায়ের পরে আমাদের এখানে রান্নাবান্নার কাজ শুরু হয়েছিল। এখানে রসুন, আদা, লঙ্কা সব বেটে রাখা হচ্ছিল বোধহয় চিকেন। যেহেতু শনিবার ছিল, পরের দিন আমরা চিকেন খাইনি। আমরা কি খেয়েছি সেটা বলার মতন না, তাই আর বললাম না। তো এখানে ভাজা চলছে চিকেনের মশলা কড়াইতে। এদিকে সবাই ওয়েটিংয়ে বসে আছে কখন ডিনার হবে, ডিনার হবে। তো আমাদের অ্যাসোসিয়েশন থেকে লিটল বিট কন্ট্রিবিউশন করে এইসব খাওয়া দাওয়াগুলো করা হয়। এখানে আলু ভেজে রাখা হয়েছে। ওরে বাবারে, কত বড় বড় আলু! এই দেখো টমেটো, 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 টমেটো। জোর কদমে রান্নার কাজ শুরু হয়েছে, কিন্তু সেটাও অনেক দেরিতে। খেতে খেতে প্রায় আমাদের 12:30 বেজে গেছিলো। জেনারেলি এত দেরিতে আমরা খাই না। এই যে মায়ের মঞ্চ ফাঁকা, মণ্ডপ ফাঁকা, আর এখানে সবাই টাইম পাস করছে যে যার মতন করে। বাচ্চারা এখানে এই যে টুটু আর টুটুর বান্ধবী ব্যাডমিন্টন খেলছে। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এই সরস্বতী পুজোর ব্লগ আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু একদম জানাতে ভুলবেন না। সর্বশেষে বলি, মা সরস্বতী সবাইকে বিদ্যা দিক, বুদ্ধি দিক, মানুষের সুচেতনাকে জাগ্রত করুক। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার যেদিনকে আমার ভিডিও এডিট করে আপলোড করা হবে সেদিনকে সবার কমেন্ট পড়ার জন্য আসবো। সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কারা কারা জোড়া ইলিশের পরবটা করেন, জোড়া ইলিশের পর্ব কাদের বাড়িতে আছে, কারা কারা শীতল ষষ্ঠীতে ঠান্ডা খাবার খান, মানে ঘরে অরন্ধন হয়, এই সব কুল খেয়েছেন বা খাননি, এই সমস্ত কথা কিন্তু একবার হলেও কমেন্ট সেকশানে লিখে যাবেন, ঠিক আছে? আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকলাম। আর নতুন ভিডিও কবে আসবে কথা দিতে পারছি না, তবে চেষ্টা করব খুব শীঘ্রই যেমন তেমন একটা ভিডিও আপনাদের সামনে তুলে ধরার জন্য। তাহলে আজকে এ পর্যন্তই। সবাই খুব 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 ভালো থাকবেন। আর বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে, বসন্তের বার্তা দিয়েই শেষ করলাম আজকের video. Bye all, take care, Radhe Radhe.